আসসালামু আলাইকুম বন্ধুরা, শতাব্দী সার্ভিস সেন্টার আপনাদেরকে স্বাগতম। এটা হ্যামার ড্রিল আসছে বোর্ডে, এটা হলো 26। দেখেন কাস্টমারের কথা হচ্ছে লাইন পায় না, তো আমরা একটু চেক করব। ফার্স্ট অফ অল আমরা সিরিজে দিব, সিরিজে দিয়ে লাইন দিব যে আসলে লাইন নাই। দেখেন আমি সুইচ প্রেস করতেছি, লাইন নাই। তো এটা লাইন না পাওয়ার পিছনে যে কারণগুলো আছে এগুলো আমরা একটু চেক করে নিব। ফার্স্টে আমি এটা খুলে নিব। খুলে নেওয়ার পরে আমার প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে এই ওয়্যারটা চেক দেওয়া। মানে লাইন ফার্স্টে কোত্থেকে আসে, আপনার ওয়্যার থেকে সুইচ হয়ে তারপরে আসে, তাই না? তো আমরা ফার্স্টে হলো এটাতে চেক দিব ওয়্যার ঠিক আছে কি না। ওয়্যার চেক করার জন্য আমরা যে কোনো একটাতে ধরবো এইভাবে, ধরার পর আর একটা মিটার আর একটা প্রপ এখানে দিব। দেখেন এটাতে লাইন আসতেছে, এটাতে লাইন নেই। তারপরে এটাতে চেক দিব, এটাতে চেক দিয়ে এটাতে দেখব, তার মানে ওয়্যার ঠিক আছে। এখন আমরা চেক করব হচ্ছে সুইচ, ঠিক আছে? তো সুইচটা চেক করব কিভাবে? সুইচের এখন তো সুইচ অফ আছে, তো এটা থেকে এটাতে আসার কথা সুইচে নাই, তারপরে এটা থেকে এটাতে আসার কথা, এটাতে আসছে, ঠিক আছে। এখন আমরা দেখব যে সুইচ অন করার পরে এটাতে লাইন পাই কিনা। তো এটাতে লাইন আসতেছে, তার মানে আমার সুইচও ঠিক আছে, সুইচ ঠিক আছে। এখন আমরা চেক করব যেটা, সেটা হচ্ছে এই ওয়্যারটা ঠিক আছে কিনা। এই ওয়্যার ফিল্ড কয়েলের সাথে যায়, এই ওয়্যারেও লাইন আছে। তারপরে এটা এইভাবে চেক করলাম, এটাও ঠিক আছে। তো ওয়্যার ঠিক আছে। এখন আমরা কার্বন সকেট সেটটা খুলবো। কার্বন সকেট সেটটা খুলে চেক করব যে আসলে ভিতরে ফিল্ডে কোনো কিছু মানে ধরা খাইছে কি না, এটা চেক করব। তো আমরা কার্বনের সকেটটা এইভাবে খুলতেছি। এটা একটা ফ্ল্যাট মার্তুল নিয়ে চারা দিলেই এটা টুকটুক করে বের হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের যেটা চেক করতে হবে যে এই পাতিটা, এই পাতির সাথে আমাদের ফিল্ড কয়েলের আসলে কোনো ইয়া আছে কিনা। দেখুন, ভালো করে দেখুন, এই যে একটা ওয়্যার নিলাম, তারপরে এই একটা নিলাম, এটাতে লাইন পাচ্ছে, তার মানে এই পাশেরটা ঠিক আছে ফিল্ড কয়েল। তারপরে এটাতে নিব, এটাতে পাচ্ছে না, তার মানে ফিল্ড কয়েলের এই সাইডটা খারাপ। তার মানে আলটিমেটলি আমার মানে এই পাশটা আর কি নষ্ট হয়ে আছে। তো আমরা ফিল্ড কয়েলটা চেঞ্জ করে ফেলবো। দেখি কি অবস্থা। ফিল্ড কয়েলে যদি রিপেয়ার করা যায় সেক্ষেত্রে আমরা রিপেয়ার করে দিব। Normally basically field coil repair করা একটু কঠিন হয়, সেটা সব মেশিনের ক্ষেত্রেই।
তো তারগুলো আমি খুলে নিচ্ছি। এখন আমি কিন্তু আগেই বলেছি আপনাকে যে কারেন্ট সেকশনগুলো, মানে অর্থাৎ ইলেকট্রিক সেকশনগুলো হচ্ছে থাকে হলো হ্যামার ড্রিলের এই পাশে, আর এই পাশে হচ্ছে হ্যামার সেকশন। হ্যামারের সমস্যা হলে এই পাশটা, ইলেকট্রিক সেকশন হলে এই পাশটা। এখন আমি এমনভাবে খুলবো যেন আমার এই পার্টটা না খুলে, আবার যেহেতু আমার এই পার্টটা খোলার কোনো প্রয়োজন নাই, আমি প্রয়োজন মনে করতেছি না কারণ আমার এই পাশে কোনো প্রয়োজন নাই, তা আমি সাবধানে এটা খুলে ফেলবো। দেখুন এখানে চারটা নাট আছে, এই চারটা নাট খোলার পরে এখন আমার চারটা নাটই কিন্তু খোলা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি যেটা করব, একটা ছোট একটা ইয়া নিয়ে এইভাবে চাপ দিব। দেখুন এটা সুন্দর আগলা হয়ে গেছে। এখন এই জায়গায় হাত দিয়ে এটা খুলে ফেলবো। তার মানে কি হলো, আমার এই পাশটার কোনো সমস্যা হলো না, তার মানে আমি এই পাশটা সুন্দর করে রেখে দেবো এখানে। এখন দেখি আমরা, এটা হচ্ছে ফিল্ড, এটারই একটা পাশে সমস্যা, আমাদের এই নাট দুটো খুলতে হবে। এরপর আস্তে করে টোকা দিলেই এটা বের হয়ে আসবে। তার মানে আমাদের এই ফিল্ড কয়েলটা, এই যে এটা, যে এটা সমস্যা। এখন এটা সমস্যা, সমস্যা, সমস্যা কোন দিকে সমস্যা সেটা একটু চেক করতে হবে। তো আমরা এইটাও খুলে ফেলবো। এটা এভাবে চারা দিবেন, অনেকে আবার এটা পুড়ে যায়, এটা চেঞ্জ করা যায়, এটা চেঞ্জ করে দিবেন, কোনো সমস্যা নাই। এই পাশটাই সম্ভবত সমস্যা হয়েছে যতটুকু বোঝা যাচ্ছে। তারপর আমি খুলে তারপরে চেক করব। আচ্ছা, এই যে দেখেন, এই আমরা একটু এখন মিটার দিয়ে চেক করি। এই এটা ঠিক আছে, এই পাশটায় সমস্যা। তার মানে আমরা কাস্টমারের সাথে ডিসকাশন করে নিলাম। আমি এখানে যে তারটা একটু প্রবলেম ছিল, ওইটা আর কি এই পাশে, এই যে এটা বা একটু দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এইটা আমি আর কি এইখানে দেখেন এইখানে একটু মার খেয়েছিল, যার কারণে দুটো অ্যাটাচ হয়ে গেছিলো। এটা সরিয়ে দিয়ে এইখানে আর কি সুপারগুলো দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এখন ফিল্ড কয়েলটা ঠিক আছে, আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে। ভালো করে একটু লক্ষ্য করুন। করে এখন মিটারের দিকে লক্ষ্য করুন। এই এই ঠিক আছে, তারপরে এই অনেক সময় শর্ট হয়ে যায় লাইন, যার কারণে ইয়া পায় না। এখন আমরা এটাই সেট আপ করে দিব আর কি। তো সেট আপ করা খুব ইজি, মানে আপনি আস্তে করে ফেলে দিবেন। দেখুন এটা অলরেডি বসে গেছে, এই পাশে এই যে সবগুলো ঠিক আছে। এখন নাট দুটো লাগিয়ে দিব। নাট দুটো লাগিয়ে আমি মেশিনটা সেট আপ করে ফেলবো। তো আমরা মেশিনটাকে সেট করে ফেলতেছি। এই ঢুকে গেছে। এখন নাটগুলো টাইট দিয়ে দিব। আমরা সিরিজে লাইন দিয়ে দিব এখন। দেখুন লাইন চলে আসছে অলরেডি। আমরা এখন কাভারটা লাগিয়ে আমরা মেশিনটাকে চালু করব। এই এই সব কিছু ঠিকঠাক। তো হ্যামার ড্রিল এইভাবে রিপেয়ার করবেন আপনারা, খুব ইজি। আর যদি আমার চ্যানেলকে এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি হয়তোবা আরও ভিডিও দিব, আর যদি ভালোবাসা না পাই তাহলে আর কোনো ভিডিও দিব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।